আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এটা আমার দ্বিতীয় কাজ, কলম বসানোর দ্বিতীয় ধাপ। আজ কলম বসানো সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। এই কলমগুলো কাজের মাধ্যমে চেক দিচ্ছি, ব্যাজের চার সাইড কভারিং ক্লিয়ার, মাটির সাথে কোনো ব্যাজ মিশে আছে কিনা, নিচে ক্লিয়ার কভারিং কাস্টিং এগুলা সব ক্লিয়ার আছে কিনা, কলম সেন্টার টু সেন্টার বসানো আছে কিনা ব্যাজের, এগুলো আমি ঘুরে ঘুরে চেক দেব। আগামীকাল ঢালাই শুরু হবে ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। আমার দ্বিতীয় দিন দ্বিতীয় ধাপের কাজ কলম ঢালাই। এর পরবর্তী কলম ঢালাই ভিডিওগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। কলম বসানোর সময় খেয়াল রাখবেন কলমগুলো সবগুলো সুতাই এবং সল অ্যাকুরেট থাকবে। কলমগুলো ব্যাজের সেন্টারে বসানোর চেষ্টা করবেন, কারণ কলম যত সেন্টারে বসবে বিল্ডিংয়ের লোড ততটা পারফেক্টভাবে নিতে সহযোগিতা করবে। কলমগুলো বাঁধার সময় রিংগুলো সব centre to centre to centre দাগায়ে স্পেসগুলো সব ফেস টু ফেস মিলিয়ে দেবেন। কলমগুলো সল করে সুন্দর করে ঠেলা দিয়ে বাঁধতে দেবেন, যাতে কলমগুলো মাল ঢালার সময় যাতে সরে না যেতে পারে। কলম ঢালার পরে সুতো দিয়ে চেক দিয়ে দেখবেন সল দিয়ে, যাতে কলমগুলো ঠিক আছে কিনা, নাই কোথাও সরে গেছে, এটা একটু ফলো করবেন। কলমের কভারিং ক্লিয়ার এগুলা দেখবেন ফলো করে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমি পরবর্তী কলমের বেজ ঢালাই, কলম ঢালাই পরবর্তী ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা আমার দ্বিতীয় ধাপ কলম বসানো।